আচ্ছা, যখন আমরা রাস্তায় গাড়ি বা বাইক চালাই, কখনো কি মনে হয় ঠিক কোন জিনিসগুলো আমাদের এত গাড়ির ভিড়েও নিরাপদে, মানে শৃঙ্খলার সাথে চলতে সাহায্য করে? অনেকটা যেন খেলার মাঠের নিয়ম বা কোনো যন্ত্র ব্যবহারের গাইডলাইন, তাই না?
হুম, ঠিক।
আজকের আলোচনা এই রাস্তার নীরব সংকেতগুলো নিয়ে, road sign বা রাস্তার চিহ্ন আর ট্রাফিক মার্কিং, মানে রাস্তায় আঁকা দাগগুলো। আমাদের লক্ষ্য হল এই Traffic Control ডিভাইসগুলোর গুরুত্ব বোঝা, বিশেষ করে যারা ভবিষ্যতে এই রাস্তার ডিজাইন বা দেখাশোনার কাজে যুক্ত হবেন, তাদের জন্য তো এটা জানা খুব জরুরি।
একদম ঠিক বলেছেন। এই Traffic Control ডিভাইসগুলো আসলে কি করে? এগুলো চালক, পথচারী, সাইকেল আরোহী, মানে সব ধরনের রাস্তা ব্যবহারকারীকেই পথনির্দেশ দেয়। কোথাও বিপদ থাকলে আগে থেকে সতর্ক করে, আবার নিয়মকানুনও বাতলে দেয়, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ।
এখনকার দিনে গাড়ির সংখ্যা দেখুন, আবার গতিও দেখুন, দুটোই তো অনেক বেড়েছে।
তা তো বটেই।
তাই রাস্তায় নিরাপত্তা বজায় রাখা আর যানজট কমানোর জন্য এই ডিভাইসগুলো অপরিহার্য হয়ে পড়েছে। এগুলো না থাকলে তো খুব মুশকিল, মানে বিভ্রান্তি আর দুর্ঘটনা অনেক বেড়ে যেতে পারে।
আচ্ছা।
প্রধানত তিন রকমের ডিভাইস আছে: চিহ্ন বা সাইন, মার্কিং বা রাস্তায় আঁকা দাগ, আর সিগন্যাল। তো আজ আমরা চিহ্ন আর মার্কিং নিয়ে একটু বিস্তারিত কথা বলবো।
তার মানে এই ডিভাইসগুলো শুধু নিয়ম মানানোর জন্য না, বরং পুরো ট্রাফিক সিস্টেমটাকে সচল আর নিরাপদ রাখার জন্য একটা পরিকাঠামো তৈরি করে দিচ্ছে।
একদম তাই। এগুলোকে বলতে পারেন রাস্তার নিয়মকানুন আর পথের অবস্থার একটা ভিজুয়াল গাইড, যা চালকদের তাড়াতাড়ি আর ঠিকঠাক সিদ্ধান্ত নিতে সাহায্য করে।
বেশ, তাহলে প্রথমে রাস্তার চিহ্ন বা রোড সাইনগুলো নিয়ে কথা বলি। এগুলো তো আমরা প্রায় সব রাস্তাতেই দেখি।
হ্যাঁ, সর্বত্র।
এদের মূল কাজটা ঠিক কি?
দেখুন, রাস্তার চিহ্নগুলো হলো দৃশ্যমান নির্দেশক, মানে চোখে দেখে তথ্য পাওয়া যায়। এদের প্রধান উদ্দেশ্য হচ্ছে তিনটে।
তিনটে, আচ্ছা।
এক, চালকদের সামনে বিপদ বা রাস্তার অবস্থা নিয়ে আগে থেকে সতর্ক করা। দুই, ট্রাফিকের নিয়মকানুন পরিষ্কার করে জানিয়ে দেওয়া।
যেমন?
যেমন ধরুন কোথায় থামতে হবে, স্পিড লিমিট কত বা কোন রাস্তায় ঢোকা যাবে না, এইগুলো। আর তিন নম্বর হল চালকদের গন্তব্যে পৌঁছাতে সাহায্য করা, মানে দিক নির্দেশ দেওয়া বা কাছাকাছি দরকারি সুবিধা যেমন হাসপাতাল বা পেট্রোল পাম্প কোথায় আছে সেটা জানানো।
বুঝেছি।
ভারতে আমাদের ইন্ডিয়ান রোডস কংগ্রেস বা আইআরসি, বিশেষ করে তাদের কোড IRC.67 অনুযায়ী এই চিহ্নগুলোকে মূলত তিনটে ভাগে ভাগ করেছে।
IRC.67 অনুযায়ী তিনটে ভাগ, এটাই তাহলে আসল ক্লাসিফিকেশন, তাই তো? কি কি সেগুলো?
হ্যাঁ, এটাই মূল ভাগ। প্রথমটা হলো বাধ্যতামূলক বা নিয়ন্ত্রণমূলক চিহ্ন, Regulatory Signs.
বাধ্যতামূলক মানে?
মানে এগুলো চালকদের কিছু কাজ করতে বাধ্য করে বা করতে বারণ করে, আর এগুলো মানাটা কিন্তু আইনত জরুরি।
ও,
এগুলো সাধারণত দেখতে গোলাকার হয়, তবে ব্যতিক্রম আছে, যেমন থামুন বা স্টপ চিহ্নটা অষ্টভুজাকার, কিন্তু গতিসীমার চিহ্নগুলো দেখুন গোল।
হ্যাঁ, দেখেছি।
দ্বিতীয়টা হল সতর্কতামূলক বা হুঁশিয়ারি চিহ্ন, মানে কশনারি বা Warning Signs.
আচ্ছা।
এগুলো চালকদের সামনের রাস্তায় কোনো সম্ভাব্য বিপদ বা বিশেষ পরিস্থিতি নিয়ে সাবধান করে, যেমন সামনে সরু ব্রিজ আছে বা স্কুল আছে কিংবা খুব শার্প বাঁক, এইসব। এগুলো সাধারণত ত্রিভুজ আকার হয়।
ত্রিভুজ মানেই সাবধান।
ঠিক। আর তৃতীয়টা হল তথ্যমূলক চিহ্ন বা Informative Signs.
এটা নিশ্চয়ই ইনফরমেশন দেয়।
একদম। এগুলো চালকদের পথ দেখায়, মানে ডিরেকশন দেয় বা বিভিন্ন সুযোগ সুবিধার খবর দেয়, যেমন কোনো জায়গার দূরত্ব কত, পেট্রোল পাম্প কোন দিকে, হাসপাতাল কোথায়, এইসব। এগুলো সাধারণত আয়তক্ষেত্রাকার হয়।
তাহলে মনে রাখার জন্য সহজ উপায় হল, গোল মানে বাধ্যতামূলক, করতেই হবে বা করা যাবে না। ত্রিভুজ মানে সতর্ক, সামনে দেখে চলুন। আর আয়তক্ষেত্র মানে তথ্য জেনে রাখুন, কাজে লাগবে।
বাহ, চমৎকার বলেছেন।
আচ্ছা, এই চিহ্নগুলো কোথায় বসানো হচ্ছে সেটাও তো খুব গুরুত্বপূর্ণ, তাই না?
অবশ্যই, খুব গুরুত্বপূর্ণ। যেমন ধরুন সতর্কতামূলক চিহ্নগুলো, ওগুলো বিপদ বা বাঁকের বেশ কিছুটা আগেই বসাতে হয়।
যাতে চালক সময় পায়।
হ্যাঁ, যাতে চালক সাবধান হওয়ার বা গতি কমানোর যথেষ্ট সময় পান। শহরাঞ্চলে এই দূরত্বটা একটু কম থাকে, কিন্তু হাইওয়ে বা গ্রামের রাস্তায় কিন্তু বেশ খানিকটা আগেই বসানো হয়।
আর ডিজাইন?
ডিজাইনটাও জরুরি। এমন হতে হবে যাতে চালক সহজেই দেখতে পান আর চট করে বুঝতে পারেন। মানে ঠিকঠাক আকার, রং, আর রাতে যাতে রিফ্লেক্ট করে, আলো পড়লে যাতে বোঝা যায়, সেটাও দরকার।
তাহলে এই যে বিভিন্ন আকার, রং আর বসানোর জায়গা, এগুলো দেখে চালকরা ঠিক কী ধরনের তথ্য পান এবং এই চিহ্নগুলো সবচেয়ে কার্যকরভাবে কোথায় বসানো উচিত?
ঠিক। এবার আসি রাস্তায় আঁকা দাগ বা ট্রাফিক মার্কিংয়ের কথায়। শুধু তো সাইনবোর্ড নয়, রাস্তার উপরের ওই লাইন, তীরচিহ্ন বা লেখাও তো আমাদের গাইড করে।
হ্যাঁ, ঠিক। ট্রাফিক মার্কিং তো সরাসরি রাস্তার উপরেই আঁকা থাকে। এগুলো গাড়ির চলাচল, কোন লেন ব্যবহার করতে হবে, কোথায় পার্ক করা যাবে বা যাবে না, এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে।
এগুলো রোড সাইনের পরিপূরক হিসেবে কাজ করে, তাই না?
একদম। road sign যা বলছে, মার্কিং সেটাকে আরও পরিষ্কার করে দেয় অনেক সময়। এদেরও কয়েকটা প্রধান ভাগ আছে।
যেমন ধরুন?
যেমন ধরুন ক্যারেজওয়ে মার্কিং। এর মধ্যে সবচেয়ে পরিচিত হল রাস্তার মাঝখানের লাইন বা সেন্টার লাইন।
হ্যাঁ, ওটা তো সবসময় দেখি।
যদি লাইনটা ভাঙা ভাঙা সাদা হয়, তার মানে সাধারণত সাবধানে ওভারটেক করা যেতে পারে।
আচ্ছা।
যদি লাইনটা সলিড হয়, মানে একটানা, তাহলে ওভারটেক করা উচিত না, খতরনাক হতে পারে।
হ্যাঁ, আর যদি ডাবল সলিড লাইন থাকে, দুটো লাইন একসাথে?
তার মানে ওভারটেক করা একেবারেই নিষেধ, করা চলবেই না, খুবই বিপজ্জনক।
এছাড়া লেন লাইনগুলো তো আছেই, যেগুলো মাল্টিলেন রাস্তাকে ভাগ করে, আর এজ লাইন রাস্তার একদম ধারটা দেখিয়ে দেয়।
আর জেব্রা ক্রসিং বা স্টপ লাইন, ওগুলো?
হ্যাঁ, ওগুলো খুব গুরুত্বপূর্ণ মার্কিং। স্টপ লাইন যেমন ধরুন সিগন্যাল বা মোড়ের মুখে ঠিক কোথায় গাড়িটা থামাতে হবে সেটা দেখিয়ে দেয়।
আচ্ছা।
আর পথচারী পারাপার বা জেব্রা ক্রসিং তো আমরা সবাই চিনি। ওটা পথচারীদের নিরাপদে রাস্তা পার হওয়ার জন্য নির্দিষ্ট জায়গা, যেখানে গাড়ির অগ্রাধিকার কম।
ঠিক। এছাড়া রাস্তায় তীর চিহ্ন তো থাকে?
হ্যাঁ, ডিরেকশনাল অ্যারো। ওগুলো বলে দেয় কোন লেনে থাকলে কোন দিকে যাওয়া যাবে, সোজা, ডান দিকে না বাঁদিকে। আবার অনেক সময় রাস্তায় ধীরে বা স্লো এই ধরনের লেখাও থাকে।
গতি কমানোর জন্য?
একদম। এছাড়া কার্ভ বা ফুটপাথের ধারে হলুদ লাইন আঁকা থাকলে বুঝতে হবে পার্কিং নিষেধ। রাস্তায় কোনো বাধা, যেমন ব্রিজের পিলার থাকলে সেগুলোতেও মার্কিং করা থাকে যাতে ধাক্কা না লাগে।
আর রাতের জন্য?
রাতের জন্য ছোট ছোট রিফ্লেক্টর বা রোড স্টার ব্যবহার করা হয়। ওগুলো গাড়ির আলো পড়লে চকচক করে, তাতে রাস্তার সীমা বা লেন বুঝতে খুব সুবিধা হয়, বিশেষ করে যেখানে আলো কম।
তাহলে এই যে রাস্তায় আঁকা দাগগুলো, centre line, lane line, zebra crossing, stop line, এগুলো চালকদের লেন পরিবর্তন, গতি ঠিক রাখা বা কোথায় থামতে হবে এই ব্যাপারে ঠিক কিভাবে সাহায্য করে?
তাহলে আজকের আলোচনা থেকে আমরা মোটামুটি বুঝলাম যে Traffic Control ডিভাইসগুলো রাস্তার শৃঙ্খলা আর নিরাপত্তা বজায় রাখার জন্য কতটা জরুরি। রোড সাইনগুলো, মানে ওই যে IRC 67 অনুযায়ী তিন রকম: বাধ্যতামূলক, সতর্কতামূলক আর তথ্যমূলক। এগুলো আমাদের দরকারি দৃশ্যমান ইনফরমেশন দেয়।
হ্যাঁ।
আর ট্রাফিক মার্কিং সরাসরি রাস্তার উপরেই আমাদের চলাচলটাকে নিয়ন্ত্রণ করে, পথ দেখায়।
ঠিক। আর এই বিষয়গুলো জানা কিন্তু শুধু পাশ করার জন্য নয়, যারা ভবিষ্যতে সিভিল ইঞ্জিনিয়ার হবে তাদের জন্য এগুলোর সঠিক ডিজাইন, কোথায় বসানো হবে আর তার রক্ষণাবেক্ষণ বোঝাটা ভীষণ জরুরি।
কেন?
কারণ এর ওপর মানুষের জীবন নির্ভর করে। ঠিকঠাক সাইন বা মার্কিং একটা দুর্ঘটনা আটকাতে পারে, আবার মসৃণ যান চলাচল নিশ্চিত করে, যেটা দেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ।
ঠিক।
দেখুন, প্রযুক্তি তো এগোচ্ছে, হয়তো ভবিষ্যতে ইন্টেলিজেন্ট ট্রান্সপোর্ট সিস্টেম বা ITS আসবে, যেখানে ডিজিটাল সাইন থাকবে বা গাড়ির ভেতরেই হয়তো ওয়ার্নিং আসবে।
হ্যাঁ, সেটা তো হচ্ছেও।
কিন্তু মানুষকে পরিষ্কার সহজে বোঝা যায় এমন নির্দেশ দেওয়ার যে মূল নীতিটা, সেটা কিন্তু একই থাকবে। তাই এই বিষয়ে জ্ঞান সবসময় আপডেটেড রাখাটা একজন ইঞ্জিনিয়ারের জন্য খুব দরকারি। এটা একটা কন্টিনিউয়াস লার্নিং প্রসেস।
একদম ঠিক। আর এটা একটা ভাবনার বিষয়ও বটে, মানে গাড়িগুলো যত স্মার্ট হচ্ছে, আমাদের এই পরিচিত road sign আর মার্কিংগুলো আগামী দশকে কিভাবে বদলে যেতে পারে?
সেটাই। তাদের ডিজাইন বা কার্যকারিতা কি একই রকম থাকবে, নাকি প্রযুক্তির সাথে সাথে এগুলোরও একটা নতুন রূপ আমরা দেখতে পাব, সেটা কিন্তু ভাবার।